নমস্কার। হয়তো ভিডিওটা আমার ছাড়তে দেরি হচ্ছে, হয়তো অনেকের পছন্দ হচ্ছে ভিডিওটা আমার, অনেকের হয়তো পছন্দ হচ্ছে না। তো যাদের পছন্দ হচ্ছে না তাদের আমার ভিডিও দেখতে হবে না, আমি কাউকে দেখতে বলি না। তা হচ্ছে আমি গ্যাজাখড়ির কথা বলি না তো, তা সুতরাং এর জন্য আমার ভিডিও লোকে কম দেখছে। ওই যারা বলবে যে বিছনার তলে তিনটে তুলসী পাতা নিয়ে শুয়ে থাকুন, রাত্রেবেলা 1 কোটি টাকা পাবেন, সেগুলো দেখুন, কারণ আমারটা দেখতে হবে না। আর যারা দেখছেন তাদেরকে বলছি শুনুন, আগস্ট মাসের 4 তারিখ রোববার পুষ্যা নক্ষত্র, যদি এই দিনে আপনার ভাগ্য বদলাতে চান তাহলে এই কাজটা করুন। কি করতে হবে আপনাকে? আগে শ্বেত আকন্দ গাছ আপনি খুঁজে রাখবেন, তো খুঁজে রেখে দিলেন, আপনার কাজ শেষ। রোববার দিন সকালবেলা উঠবেন, উঠে চান করবেন, চান করে সেই গাছের গোড়ায় যাবেন, সেই গাছকে বলবেন, হে বৃক্ষ দেবতা, তোমার থেকে আমি একটা শেকড় নেব বলে আপনি ওই শেকড়ের গোড়ার থেকে উত্তর দিকে যে শেকড়টা গেছে ওখান থেকে 1 ইঞ্চি পরিমাণ শেকড়টা কেটে নিয়ে চলে আসুন। এসে বাড়িতে গঙ্গার জল দিয়ে ধোবেন, ধুয়ে লাল চন্দন মাখবেন, লাল চন্দন মেখে ওইটাকে লাল কাঠ দিয়ে ডান হাতে পরে নেবেন, মেয়েরা হলে বাঁ হাতে। আপনি করে দেখুন, এটা আমি বলি না এই তুলসী পাতার মতো গল্প যে আপনার বিছনার তলে আপনি 1 কোটি টাকা পেয়ে যাবেন। আমি এইটুকু বলতে পারি দায়িত্ব নিয়ে, যারা এই কাজটা জানে, যারা এই কাজটা করেছে, তাদের ভাগ্য বদলিয়েছে, দায়িত্ব নিয়ে বলছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।